তাইলে এইটার তো প্রবলেম সলভ হইল। এখন দেখো আমাদের এইটা ইন্টারেস্টিং প্রশ্ন এবং সাস্টে আসছে, এবং এই প্রশ্ন সাস্টে আসার মতোই প্রশ্ন, এজন্যই সাস্টে আসছে। বলছে কি দেখো, সরল গতি সম্পন্ন একটি কণার গতির সমীকরণ y সমান সামথিং দেয়া আছে, এর আদি সরণ 12 হলে আদি দশা কত? লাইক সিরিয়াসলি, আদি সরণ যদি 12 হয় তাহলে আদি দশা হোয়াট? একটু আগেই আমি তোমাদের বলছিলাম আদি দশা কোন সময় আমরা পাবো, যখন সময়ের মান শূন্য থাকে তখন যদি কোনো দশা পার্থক্য পাই বা তখন যদি কোনো ডেল্টার মান পাই সেটাই হলো আমাদের আদি দশা। কথা কি ক্লিয়ার? তার মানে আদি সরণ দেওয়া আছে। আদি সরণ কাকে বলে? যখন সময়ের মান শূন্য তখন যে সরণ সেটাকেই বলা হয় আদি সরণ। ক্লিয়ার? তার মানে আমাদের সমীকরণটা দেওয়া আছে না, সমীকরণ দেওয়া আছে। তার মানে এখানে টির মান কি হবে? টির মান হবে আমাদের শূন্য, যেহেতু আমরা আদি সরণ দেওয়া আছে এবং আদি দশা বের করবো। তার মানে আদি দশার জন্য টি তো আমাদের শূন্য, টি শূন্য, ফাইন। তাইলে এখন আমরা y is equal 25, আমি জাস্ট ইকুয়েশনটা এগেইন লিখছি আর কোনো কিছুই না, প্লাস ডেল্টা, আমাদের উদ্দেশ্য ডেল্টা বের করবো। তাহলে আমি আদি সরণটা বসাই, আদি সরণ 12, 24 সাইন, ওকে ফাইন। এই অংশ টির মান শূন্য, তার মানে এই অংশ শূন্য প্লাস ডেল্টা। তার মানে এখন লেখা যায় 24 এইদিকে যদি আমরা আনি তাইলে হাফ হয়ে যাবে, হাফ সাইন ডেল্টা। তার মানে ডেল্টা সমান কি হবে? সাইন ইনভার্স হাফ, হাফ মানে কত? 30 ডিগ্রি। তাইলে এই যে ডেল্টাটা কার জন্য পাইছো? যখন টির মান শূন্য তার জন্য পাইছো, টি শূন্য। আর টি শূন্য হলে যে দশাটা পাই বা যে ডেল্টাটা পাই সেটাকেই বলা হয় আমাদের আদি দশা। ক্লিয়ার? তার মানে আনসারটা হবে আমাদের এ। প্রশ্নটা মজার না, ইন্টারেস্টিং না? Okay fine.